বাংলাদেশ এখন পর্যন্ত তিনবার এশিয়া কাপের ফাইনালে খেলেছে কিন্তু কখনো শিরোপা জিততে পারেনি এবার বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের প্রত্যাশা অনেক উচুতে তারা মনে করছে বাংলাদেশ এশিয়া কাপে ভালো খেলবে এখন সেই ভালোটা কি আর একবার এশিয়া কাপের ফাইনালে খেলা নাকি প্রথমবার এশিয়া কাপের ট্রফি জেতা আমার ধারণা বাংলাদেশ প্রথমত চাইবে এশিয়া কাপের ফাইনালে খেলা নিশ্চিত করতে গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ গ্রুপ সঙ্গী হচ্ছে হংকং আফগানিস্তান এবং শ্রীলঙ্কা দুটো দল চলে যাবে সুপার ফোরে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে অর্থাৎ শ্রীলঙ্কাকে বাংলাদেশের পক্ষে হারানো খুবই সম্ভব আফগানিস্তান কেউ বাংলাদেশ হারাতে পারে সেই সক্ষমতা বাংলাদেশ দলের রয়েছে হংকং এর বিপক্ষে বাংলাদেশে জেতা উচিত সুপার ফোর যদি বাংলাদেশের নিশ্চিত হয় সেই ক্ষেত্রে বাংলাদেশ আরো তিনটা ম্যাচ খেলবে গ্রুপ এ থেকে আমরা ধরে নিতে পারি ইন্ডিয়া এবং পাকিস্তান আসবে সুপার ফোরে আর বাংলাদেশের গ্রুপ থেকে বাংলাদেশের পাশাপাশি শ্রীলঙ্কা অথবা আফগানিস্তান হয়তো কোয়ালিফাই করবে সেই ক্ষেত্রে বাংলাদেশকে আরো অন্তত দুটো ম্যাচ জিততে হবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ ঘরের মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে সুতরাং পাকিস্তানকে হারানোর সক্ষমতা বাংলাদেশ আসলে রাখে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ভালো ফাইট করে ম্যাচ জিততে পারে যদিও ইন্ডিয়া টিমটা দুর্দান্ত ব্যালেন্সড বেশ শক্তিশালী কিছুটা ইনএক্সপিরিয়েন্সড তারপরেও তারা টুর্নামেন্টের হট ফেভারিট এটা নিয়ে তো কোনো সন্দেহ আসলে নাই তো সেই ক্ষেত্রে যদি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেতে আর বাংলাদেশের গ্রুপ সঙ্গী হয়ে সুপার ফোরে যে দলটা যাবে আফগানিস্তান অথবা শ্রীলঙ্কা তাদের বিপক্ষে জিতলে বাংলাদেশের চান্স থাকবে ফাইনালে খেলা এখন সাফল্য পেতে গেলে তিনটা ব্যাপার জরুরি নাম্বার ওয়ান হচ্ছে টিম কম্বিনেশন নাম্বার টু হচ্ছে টিমের প্রিপারেশন অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে এক্সিকিউশন প্রথমত যে কম্বিনেশন করা হয়েছে সেটা দারুণ অর্থাৎ বাংলাদেশের স্কোয়াডে ডেপ আছে বিভিন্ন রকমের কম্বিনেশন নিয়ে বাংলাদেশ মাঠে নামতে পারে যেমন বাংলাদেশ যদি মনে করে যে কোনো একটা ম্যাচে পার্টিকুলারলি একটা ম্যাচে লেফট স্পিনিং অপশন দিয়ে প্লেইং ইলেভেন তৈরি করেন আসুম আহমেদকে নিয়ে সেভাবে তারা আসলে চিন্তা করতে পারে কোনো একটাতে যদি তারা মনে করে অপোনেন্ট বিবেচনায় লেগ স্পিন এফেক্টিভ হতে পারে রিশাদ হোসেনকে দিয়ে তারা একাদশ সাজাতে পারে কোনো একটা ম্যাচে যদি মনে করে যে আমরা এই ম্যাচটাতে পেসার হেভি করে খেলতে নামবো সেই ক্ষেত্রে তারা তানজিম সাকিব সাইফুদ্দিন এরপর মোস্তাফিজ তাসকিন চারজন পেসার নিয়ে খেলতে নামতে পারে আবার ব্যাটিং এর ক্ষেত্রে কোনো একটা ম্যাচে যদি মনে করা যায় সাইফাসানকে আমরা খেলাবো সেটা বাংলাদেশ টিম করতে পারে নুরুল হাসান সোহান তিনিও থাকতেন বিকল্প হিসেবে তাকেও খেলানো যেতে পারে সঠিক নারকমের কম্বিনেশন নিয়ে বাংলাদেশ আসলে মাঠে নামতে পারে যেটা ডেফিনেটলি একটা স্কোয়াডের স্ট্রেন্থের জায়গা তো সেই স্ট্রেন্থ বাংলাদেশের স্কোয়াডে আছে এবার আসা যাক প্রিপারেশন প্রসঙ্গে যে প্রিপারেশন বাংলাদেশ নিয়েছে এরকম প্রিপারেশন বাংলাদেশ আসলে বহুদিন বহু টুর্নামেন্টের আগে নিতে পারেনি এই দলটা চানা টানা চারটা টি টোয়েন্টি সিরিজ আসলে খেলেছে দুইটা জিতেছে দুইটা হেরেছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে যে সিরিজটা হেরেছে সেটা আনএক্সপেক্টেড ছিল এরপর পাকিস্তানে গিয়ে একটা সিরিজ খেলেছে ওইটা হেরেছে এরপর শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে এবং পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে জিতেছে সো বাংলাদেশের এই টিমটা খেলার ডেফিনেটলি ভেতরে রয়েছে এবং ক্যাপ্টেনের চাওয়া মাফিক বিসিবি আরও একটা টি টোয়েন্টি সিরিজের আয়োজন করেছে এশিয়া ঠিক আগে আগে বিপক্ষে সুতরাং প্রিপারেশনে কোন রকমের ঘাটতি আছে সেটা বলার কোন সুযোগ আসলে নাই সো বাংলাদেশ খুব ভালো প্রিপারেশন নিয়ে এবারে এশিয়া কাপে খেলতে যাচ্ছে প্লেয়াররা এই খেলার ভেতরেই আছে টি টোয়েন্টি মোমেন্টাম ভেতরে ডেফিনেটলি তারা রয়েছে এর সাথে যোগ হয়েছে জুলিয়ান উডের ক্লাস অর্থাৎ পাওয়ার হিটিং আরো কিভাবে করে রক্ত করা যায় কন্ডিশনিং ক্যাম্প আসলে চলছে তো বাংলাদেশ টিম একটা প্রসেসের ভেতরে থেকে এশিয়া কাপে খেলতে যাচ্ছে এই প্রসেসটা আসলে খুব জরুরি সাফল্য পাওয়ার ক্ষেত্রে এবার আসা যাক এক্সিকিউশন প্রসঙ্গে এই জায়গাটাতে ডেফিনেটলি আসলে হবে এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা আমরা যেটা দেখছি যে বাংলাদেশের ওপেনার স্পেশালি তানসিদ হাসান তামিম এবং ইমন তারা পাওয়ার প্লেটা কাজে লাগাতে সক্ষম হচ্ছে কেউ না কেউ পাওয়ার প্লেতে আসলে রান করছে বাংলাদেশ একটা মোটামুটি হেলদি রান রেট পাওয়ার প্লেতে ম্যানেজ করে যেতে পারছে যদিও গ্রুপ পর্বের খেলাগুলো হবে আব্দুধাবিতে যেখানে উইকেট তুলনামূলক হয়তো একটু স্লো থাকতে পারে সেখানে হয়তো টু হান্ড্রেড স্কোর হবে না ওয়ান ফিফটি ওয়ানটি রান হয়তো সেখানে হবে তো সেক্ষেত্রে তো ওপেনিং এর কথা বললাম যে ওপেনিংয়ে তারা যদি তাদের প্ল্যান করতে পারে এরপরে রিঠুন কুমার দাস রয়েছে ক্যাপ্টেন যদিও তিনি কনসিস্টেন্ট কনসিস্টেন্ট না কিন্তু তিনি যদি ইনিংসগুলো ইনিংস খেলতে পারেন তার ব্যাটিংটা তিনি করতে পারলে ডেফিনেটলি ম্যাচ উইনিং পারফরমেন্স করা তার ডেফিনেটলি সম্ভব এরপরের জায়গাটা রয়েছে তাভি হৃদয় কিংবা সেখানে সাইফাসান কোনো একজন খেলবেন কোনো ম্যাচে তাহিদ হৃদয় অথবা সাইফাসান তাদেরকে দেখা যাবে তো এই জায়গাটাতে এই জায়গাটাতে মিডল ওভারে বাংলাদেশ কেমন এক্সিকিউট করে সেটা একটা দেখার ব্যাপার ইম্পর্টেন্ট হচ্ছে তার পরে অর্থাৎ এর পরে ব্যাটিং অর্ডারে যে শামীম হোসেন পাটওয়ারি জাকের আলী অনেক এরপরে রিশাদ হোসেন শেখ মাহাদি তারা আসলে টি টোয়েন্টির ব্যাটিংটা করে অর্থাৎ যে স্ট্রাইক রেটে বাংলাদেশের ওই সময়টাতে ব্যাট করা উচিত সেই ধরনের ব্যাটিং তারা করতে সক্ষম আরেকটা ব্যাপার হচ্ছে ব্যাটিং অর্ডারের ডেপ ব্যাটিং অর্ডারটা লম্বা যেভাবেই করে একাদশ সাজানো হোক না কেন সেখানে দেখা যায় যে আটজন পর্যন্ত ব্যাটসম্যান আসলে থাকছে সো সেই জায়গাটাতে ল মিডল অর্ডার লোয়ার মিডল অর্ডার থেকে যদি কাঙ্ক্ষিত রান বাংলাদেশ পায় তাহলে বাংলাদেশের ম্যাচ জেতার সম্ভাবনা ডেফিনেটলি বাড়বে বোলিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে ভেরিয়েশন তো রয়েছে সেখানে মুস্তাফিজ আছে তাসকিন আছে মোহাম্মদ সাইফুদ্দিন অলরাউন্ডার হিসেবে থাকছে সো তার ব্যাটিংটাও বাংলাদেশ পাচ্ছে এবং পাশাপাশি রিশাদ হোসেনের লেগ স্পিন অথবা নাসুম মোহাম্মদ যেকোনো একজন শেখ মাহাদি তার শুরুতেই তার যে বোলিংটা সেটাও এফেক্টিভ পাশাপাশি শামীম হোসেন পাঠরের বোলিংটা হয়তো ব্যবহার করবে ক্যাপ্টেন সো বোলার বাংলাদেশের একাদশে সো ব্যাটিং এর ডেপথ আট পর্যন্ত বোলিং এর ক্ষেত্রে ছয়টা অপশন সো সেই কারণে এক্সিকিউশনটা যদি হয় তাহলে সাফল্য পাওয়া সম্ভব এবারে এসে সেভাবে বাংলাদেশ দলে ভালো করার সমূহ সম্ভাবনা রয়েছে বাংলাদেশ দলের জন্য শুভকামনা থাকলো দেখা যাক তারা কেমন করে